পার্শ্ব শিক্ষক SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকরা আন্দোলন করছেন, সেখানে দাঁড়িয়ে আজ 10 দিন ধরে আন্দোলন করলেও অনেক শিক্ষক তাদের সাধ্যমতো গেছেন, কারণ অনেকেই বিএলও দায়িত্ব পড়ে যাওয়ার ফলে স্কুলে একজন শিক্ষক মানে ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে বা স্কুলের দিকে তাকিয়ে অনেকে যেতে পারছেন না, কিন্তু অনেকেই গেছেন, কিন্তু যে পরিমাণে যাওয়া উচিত ছিল অনেকেই যাননি। কিন্তু প্রশ্ন একটাই যে এই সরকারের আমলে যেভাবে এই ধরনের চুক্তিভিত্তিক শিক্ষকরা আন্দোলন করেছে, সে আন্দোলনকে কোন রকম মর্যাদা বা গুরুত্ব কি সত্যিই দিয়েছে পার্শ্ব শিক্ষকদের বা SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের? নেয়নি। সব স্তরের কর্মচারীদের বেতন বৃদ্ধি হলেও কেবলমাত্র রাজ্যের এই চুক্তিভিত্তিক শিক্ষকদের বেলায় কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে রাজ্য সরকার কোনো রকম চিন্তা ভাবনা করছেন না। লাগাতার কর্মসূচি গ্রহণ, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করা হলো, অবস্থান বিক্ষোভ চলছে, কিন্তু একবারও বিকাশ ভবন আধিকারিকরা ডেকে পাঠাননি, বা নবান্নের আধিকারিকরাও যেখানে নবান্ন অভিযান করা হলো ডেকে পাঠালেন না যে কি অবস্থায় রয়েছে। মানে এই ধরনের সংগঠনগুলোকে কাছে, তাদের কাছে মানে কোনো গুরুত্বই নেই। এই রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক, পার্শ্ব শিক্ষক, SSK MSK বেতন বৃদ্ধি করার জন্য যে পরিমাণ অর্থ দরকার, এসপিডি একথা বলেছেন যে অর্থের কোনো অভাব নেই, কিন্তু তারপরেও পরিকল্পনার অভাব এবং এই ধরনের শিক্ষকদের নিয়ে সেই রকম কিন্তু কোনো মাথা ব্যথা নেই। কারণ রাজ্য সরকার ভাবনা চিন্তা রয়েছে এটাই, নেতৃত্বরা বলছেন অনেকেই যে শুধুমাত্র তারা ভোটের দিকে তাকিয়ে আছে, আবার হয়তো কিছু লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বাড়িয়ে দিলেই কিন্তু হাজার হাজার ভোট আবার তারা পাবে। তাই এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে আদৌ শিক্ষক নিয়োগ হলো কিনা, বা রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক, রাজ্যের পার্শ্ব শিক্ষক, SSK MSK শিক্ষকরা তারা বেঁচে থাকলো কিনা, বা তাদের কি এসে যায় কিনা, কোনো কিন্তু উচ্চবাচ্য নেই। অথচ এই ধরনের শিক্ষকরা এই সরকারকে আনার জন্য অনেক চেষ্টা চালিয়েছেন, অনেক লড়াই চালিয়েছেন, অনেক তারা মিটিং মিছিল করেছেন, কিন্তু পরিকল্পনাভাবে এই ধরনের শিক্ষককে যেভাবে ব্যর্থ জায়গায় নিয়ে পৌঁছিয়েছে, সেটা একটা চূড়ান্ত একটা অসহনীয় অবস্থা। বন্ধু, একজন পার্শ্ব শিক্ষিকা তিনি বিএলওর দায়িত্ব সামলাতে না পেরে তিনি মারা গেলেন। সবাই বলছেন যে বিএলওর দায়িত্ব, কিন্তু তিনি এটাও যে লিখে গেলেন তার সুইসাইড নোটে যে তাকে চিরকাল বেতন বঞ্চনা, মানে 10,000 টাকায় সংসার চালাতে হয়েছে, 12,000 টাকায় সংসার চালাতে হয়েছে, এটা যে তার কাছে কতটা অসম্মানজনক অবস্থা, দিকে দিকে যে তিনি মারা গেছেন সেই কথাটা কিন্তু কোনো রাজনৈতিক নেতৃত্ব থেকে আরম্ভ করে কোনো কেউ কিন্তু তুললেন না। অতএব বন্ধু, প্রশ্ন একটা এখানে যে সত্যি কি এই ধরনের শিক্ষকদের আর কোনো কিছু করার বা ভাবনা চিন্তার জায়গায় রয়েছে? কত আন্দোলন করবে, কত চিন্তা ভাবনা করবে? কালকে বিকাশ ভবন অভিযান হলো, বিকাশ ভবন ঘেরাও করা হলো, হাজার হাজার শিক্ষক সেখানে ছুটে গেলেন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলেন, একজন আধিকারিকও ডেকে বললেন না যে আপনাদের বিষয়টা নিয়ে আপনাদের ভাবনা চিন্তা করছি। মানে এটা সত্যি একটা খুব ভাবনা চিন্তার জায়গা। এর আগের সরকারের আমলে যে যে আন্দোলন করতো, অন্তত সেই দপ্তর থেকে তাদের একটা আশ্বাস দেওয়া হতো বা একটা আলোচনা করা হতো। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে আলোচনার বসতেও কিন্তু চাচ্ছে না।
এবং রাজ্যের শিক্ষামন্ত্রী তিনিও নাকি কোনো খোঁজ খবরই রাখছেন না এই সমস্ত বিষয় নিয়ে। অতএব বন্ধু, বড় দুঃখের, বড় কষ্টের, বড় যন্ত্রণার। বারবার শিক্ষকরা ফোন করছেন যে কি হবে, কোন পথে যাবে, সত্যি কি আবারও একটা ভোট বৈতরণী বেরিয়ে যাবে সামনে 26-এর ভোট, এই ধরনের শিক্ষকদের কথা কি আদৌ মনে হবে, কি হবে? কোর্টে আন্দোলন মানে মামলা হলো, সেখানেও কিছু হলো না। এই ধরনের শিক্ষকদের নিয়ে ভাবনা চিন্তা আদৌ কিছু হলো না বন্ধু। তাই হতাশা ছাড়া কিছু নেই, কিন্তু নেতৃত্বরা এখনও যারা লড়াই করছেন, সে শামীমবাবুই হোক বা ভাবতে হবে যে একটা কঠিন সময়, এই সময় দাঁড়িয়ে কালকে শেষ দিন, আবার হয়তো আন্দোলনের কর্মসূচি নিতে হবে, কিন্তু তবুও কালকে অনেকেই জমায়েত হওয়ার চেষ্টা করুন। কালকে আবারও নেতৃত্ব কি বলবে ভাবনা চিন্তা করতে হবে। লড়াই ছাড়া তো কোনো উপায় নেই, বিকল্প কোনো পথ নেই। আমরা খেতে পাচ্ছি না, আমরা পৌঁছাতে পারছি না, সেই জায়গায় আমাদের দাবিটাকে আমাদের মধ্যেই নিয়ে যেতে হবে বন্ধু। যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে ফোনে কথা বলুন, সাহস দেন যেন তারা আবারও কর্মসূচি নেয়। এই জায়গায় দাঁড়িয়ে বারবার চিৎকার করতেই হবে। দেখা যাক, আসলে এমন একটা সময় বিএলওর দায়িত্ব অনেক শিক্ষক যেতে পারছেন না স্কুলগুলো, এমন দুজন শিক্ষক একজন বিএলও। অতএব এখানে দাঁড়িয়ে বড় কঠিন অবস্থায়, আমার যেমন স্কুলে একজন মাস্টারমশাই বিএলওর দায়িত্বে আছেন, আর আমার স্কুলের মাত্র দুজন শিক্ষক, তো সেখানে দাঁড়িয়ে কি করে স্কুল চলবে? 4টা ক্লাস 5, 6, 7, 8 এইসব প্রতিষ্ঠানগুলো শিক্ষক নিয়োগের কোনো কথা ভাবনা চিন্তা হবে না। অথচ ছাত্রছাত্রী রয়েছে, বিল্ডিং রয়েছে, সব কিছুই হয়েছে, না হয়েছে শিক্ষকদের উন্নতি, না হয়েছে ভাবনা চিন্তার জায়গায়। তাই বন্ধু, এখনো পর্যন্ত নিট ফল কিন্তু জিরো। অনেকেই বলছেন যে অমিত মিত্রের কাছে ফাইল রয়েছে, অমিত কাছে রয়েছে। বন্ধু, সেই জায়গায় স্তরে শিক্ষামন্ত্রী কোনো পদক্ষেপই নিচ্ছেন না যে একটা 10 দিন ধরে কর্মসূচি হচ্ছে, এই ফাইলটার কি হলো, ভয়ে কেউ কিছু বলে না বন্ধু মুখ্যমন্ত্রীর কাছে। অতএব মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর জন্য যে কোনো ব্যবস্থা যদি করা যায়, অর্থাৎ যাতে মুখ্যমন্ত্রী পৌঁছার কাছে কানে যায় যে এই ধরনের শিক্ষকরা সত্যি তারা পাচ্ছে না, আর কত রকমভাবে কি করা যাবে, এ সত্যি বন্ধু আর ভাবনা চিন্তা নেই। আমরা ওই জন্যে ইউটিউবের বার্তা দেওয়া বন্ধ করে দিয়েছি। শিক্ষকদেরকে নিরাশা করে কিছু লাভ নেই, তবে আন্দোলন হচ্ছে বন্ধু, আপনারা নেতৃত্বের সাথে যোগাযোগ রাখুন। কালকে শেষ দিন এবং এখনও পর্যন্ত কোনো রকম পজিটিভ বার্তা নেই। যে সেলিমবাবু বলছিলেন, যে সালাম সাহেব বলছিলেন যে সব কিছু হয়ে গেছে, ফাইল আটকে রয়েছে, সেই সালামবাবু মিটিং মিছিলে আসছেন, তিনিও বলছেন যে যোগদান করুন। তার মানে বুঝে গেছেন যে আর কোথাও কিছু আশা নেই। আবার তৃণমূল নেতৃত্ব যারা রয়েছেন পার্শ্ব শিক্ষক, তারা এইটা বলে ভাঁওতা দিচ্ছেন যে সামনের বছর অর্থাৎ জানুয়ারি থেকে রাজ্য সরকার ভাবনা চিন্তা করে, মানে কিভাবে তাদের একটু কোনো লাজ লজ্জা কিছু আছে বলে আমার মনে হয় না এই ধরনের শিক্ষকদের। তারা নিজেদেরকে পার্শ্ব শিক্ষক বলে পরিচয় দেয় কীভাবে? সে যে পন্থী হোক, পেটটা চলে না, সংসারটা চলে না, তারপরেও তারা মিথ্যা ভাষণ দিচ্ছে। তারা এটা তো বলতে পারে যে তারা চেষ্টা করছে, পাচ্ছেন, হয়নি, কিন্তু আবার মিথ্যা আশ্বাস অনেকে দিচ্ছেন। এটা বড় লজ্জার, বড় বেদনার, বড় কষ্টের বন্ধু। তাই আমরা যারা বারবারই অনেক সময় আন্দোলন করেছি বা রাস্তার পথে হেঁটেছি, সেই জায়গায় দাঁড়িয়ে বড় কষ্ট লাগে যে যখন বড় বড় আন্দোলন করি, যখন কোনো কিছু হাতে আসে না, সবটাই ব্যর্থ হয়ে যায়, বড় কষ্ট যন্ত্রণা ছাড়া উপায় নেই। তবে যারা আন্দোলন করছেন সেই সমস্ত শিক্ষকদের পায়ে শতকোটি প্রণাম যে তারা আমাদের মতো কষ্ট যন্ত্রণার মধ্যে থেকেও তারা সেইগুলোকে কাটিয়ে কলকাতার মতন রাজপথে 10 দিন ধরে আন্দোলন চালিয়ে যাওয়াটা বড় মানে সুখের কথা নয় বা বড় সহজ কথা নয়। তাই বন্ধু, যারা আন্দোলন করছে তাদেরকে কেউ ব্যঙ্গ করবেন না বা তাদের পাশে দাঁড়ান, যোগাযোগ করুন, তাদের সাথে কথা বলুন। কত শিক্ষক কত অসহায় আছে, তাদের বুক ফাটা কান্না সত্যি আমাদের মতন শিক্ষকদের কান্না শোনার মতন কেউ নেই। তাই এখনও পর্যন্ত আন্দোলনের রেশ কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারেনি বন্ধু। যদিও বিভিন্নভাবে মিটিং হয়েছে, মিছিল হয়েছে, এবং ডেরিনা ক্রসিং থেকে আরম্ভ করে ধর্মতলায় পর্যন্ত আন্দোলন করা হলো, কিন্তু বন্ধু সরকার কোনো কিছু কার্যকর হচ্ছে না। অনেকেই বলছে যে আর এরা কিছু করবে না, অর্থাৎ এই জীবনটাই বড় দুঃখের জীবন, কষ্টের জীবন। যারা ধোকা দিচ্ছে যে কাজ হবে হবে হবে, সেই সমস্ত শিক্ষকদের সঙ্গে কথা বলা বন্ধ করে দেন, কারণ তারা হচ্ছে সবচেয়ে বড় শত্রু। কারণ তারা এই মিথ্যা আশ্বাস দিয়ে শিক্ষকদেরকে, অনেকে যারা যেতে চায় তাদেরকে বসিয়ে রাখে। 5টা শিক্ষকের জমায়েত হলেও সেখানে কিন্তু আরও 5টা বাড়লে সেখানে কিন্তু একটা জমায়েত হয়। তারা তার সরকার পরিবর্তনের ডাক দিচ্ছে না, তাদের ন্যায্য দাবি এবং যেটা সবার হয়ে গেছে এই ধরনের শিক্ষকদের যাই হোক একটা বেতন বৃদ্ধি তো করতে পারে সরকার, সেটুকুনো হচ্ছে না বন্ধু। তাই বন্ধু আজকে আপনাদের কাছে এই বার্তাই দিলাম যে কোনো কিছু খবর এখন পর্যন্ত হয়নি, সরকারও ডেকে পাঠায়নি বা এমন কিছু হবে তার কোনো আভাস নেই। আন্দোলন কোনো ছাড়া কোনো বিকল্প পথ নেই। আপনারা অবশ্যই প্রত্যেকে চেষ্টা করুন এগিয়ে আসার এবং লড়াইয়ের মধ্যে থাকার। আগামী দিনে অর্থাৎ কালকে নেতৃত্ব অবশ্যই বলবে যে আবার হয়তো তারা একটা আন্দোলন নিয়ে আসবে, তাদের পাশে থাকুন, যাই আন্দোলন হোক আসুন, যোগদান করুন, এছাড়া কিন্তু বাঁচার পথ নেই। এটুকুন জানিয়ে আমরা TRUTH NEWS-এর পক্ষ থেকে আপনাদের যারা গিয়েছেন বা আন্দোলন করছেন তাদেরকে শতকোটি প্রণাম, নমস্কার। এই কঠিন লড়াই তারা লড়ছেন। অনেকেই দেখছি যে তার নিজের শিক্ষক তার স্ত্রীকে পর্যন্ত নিয়ে গেছেন আন্দোলনে, অনেকেই বাচ্চাকে নিয়ে গেছেন, পরিবারকে নিয়ে গেছেন। এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়, এছাড়া কিছু নেই। তবে এই কঠিন সময়টা এমন একটা জায়গায় বিএলও, বিশেষ করে রাজ্যের পার্শ্ব শিক্ষক, SSK MSK দের শিক্ষকদের অধিকাংশই বিএলওর দায়িত্ব দিয়েছে। যারা পার্মানেন্ট শিক্ষক তারা খুব কম বিএলওর দায়িত্ব রয়েছেন। তাই তাদের উপর যে অমানসিক যন্ত্রণা যেমন একটা হচ্ছে যে খুব কম দিনে কাজটা করতে হচ্ছে, বিশেষ করে রাজ্যের SSK MSK শিক্ষকদের, পার্শ্ব শিক্ষকদের যাদের অন্য জীবিকা চালাতে হতো এই শিক্ষকতা ছাড়াও, তাদেরকে কিন্তু সেই জীবিকাগুলো বন্ধ করে দিতে হয়েছে বিএলওর এই কাজের চাপে। তাই অনেকেই যেতে পারেননি, অনেকেই যোগাযোগ করেছেন আমাদের সাথে, কমেন্ট করেছেন। তবে আন্দোলন ব্যর্থ হয় না, এই আন্দোলন পরে আবার একটা আন্দোলন আমাদের নিতে হবে এবং বড় সড়ো আন্দোলন, সেখানে কিন্তু জমায়েত অন্তত যদি 20,000 জমায়েত করা যায় আমার মনে হয় কাজ হবে। এই বিকাশ ভবনটা যদি 10,000 লোকের জমায়েত করা যেত তাহলে সরকারের মাথা ব্যথা হতো। এটা একটা সমস্যা। তবে বন্ধু আপনারা এটাই বলবো যে যদি কেউ বলে যে এই মাসে হবে এই তারিখে বা আর কোনো কথা শুনবেন না, দয়া করে আপনার জোড়হাত করে বলছি, ওই সমস্ত মিথ্যা প্রতারকদের ফাঁদে আর পা দিবেন না। যেই আন্দোলন ডাকুক, সরকার উৎখাতের জন্য নয়, নিজেদের দাবিকে যারা প্রতিষ্ঠার জন্য আন্দোলন ডাকবে তাদের পাশে যান, কথা বলুন, সহযোগিতার হাত বাড়ান, এতেই যদি কিছু মঙ্গল হবে। আপাতত এইটুকুনি, অন্য কোনো খবর থাকলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। নিয়মিত আমরা TRUTH NEWS-এর পক্ষ দিয়ে খবর করতাম, কিন্তু বন্ধু আমরাও বড় অসহায়, কি খবর করব আপনাদেরকে নিয়ে, কি বলার কিছু ভাষা নেই। তাই আপাতত কোনো কিছুই সম্ভাবনা নেই বেতন বৃদ্ধির, মানে যে হবে এরকম একটা 10% সেটুকুনও কিন্তু সম্ভাবনা নেই। এইটুকুনি। দেখতে থাকো TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন সঠিক এবং সত্য খবর পেতে। নমস্কার, ধন্যবাদ।